নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি মিক্সড ছোলে মশালা। আর এটা রুটি, লুচি, পরোটা সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে নিয়ে নিয়েছি 5 মিশালি ছোলা, কাবলি ছোলা, ঘুগনির জন্য মটর, আর নিয়ে নিয়েছি এখানে দু রকমের রাজমা আর কাঁচা যে ছোলা সেই ছোলা। এগুলোকে ভালো করে প্রথমে 3-4 বার জল দিয়ে ধুয়ে নিয়ে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মিক্স ছোলাগুলো। ছোলাগুলো দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এরকম 5 মেশালি ছোলা দিয়ে যদি ছোলে মশালা করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 গ্লাস জল, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ হাফ চামচ, দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ, গোটা জিরে বেশ কিছুটা পরিমাণ, দিয়ে দিলাম তেজপাতা একটা, আর দিয়ে দিচ্ছি এখানে গোটা গরম মশলা। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার দেখে নেব ছোলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে সমস্ত রকমের ছোলাগুলোই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এরকম করেই একটু বেশি সিদ্ধ করে নিতে হবে, তাহলেই কিন্তু ছোলে মশলাটা খেতে ভালো লাগবে। এবার এগুলোকে জল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ আদা কুচি, নিয়েছি টমেটো একটা, স্বাদ অনুসারে কাঁচা পাকা লঙ্কা, নিয়েছি পেঁয়াজ আর 4 কোয়া রসুন। এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হাই হিটে রেখে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে। ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে রেখে কষিয়ে নিতে হবে। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষাতে হবে, যাতে করে মশলাটা কষানোর সময় কড়াইয়ে লেগে না যায় বা পুড়ে না যায়। এভাবে করে মশলাটাকে প্রথমে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি পাতা কিছুটা পরিমাণ।
দিয়ে দিলাম টমেটো কুচি বেশ খানিকটা পরিমাণে। আবারও এটাকে মিশিয়ে দিয়ে 1-2 মিনিট হাই হিটে রেখে কষিয়ে নিতে হবে। মশলাটা ফুটে উঠেছে আর কষিয়েও নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে আবারও এটাকে কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে ছোলে মশালা খেতে কিন্তু ততই দুর্দান্ত লাগে। মশলাটা এবার ভালোভাবে কষানো হয়ে গেছে আর একটা সুন্দর স্মেলও আসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা মিক্সড ছোলাগুলো। সিদ্ধ ছোলাগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে লো ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি মিক্সড ছোলে মশালা। আর এরকম শুকনো শুকনো করেই রান্না করতে হবে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোও যেমন সহজ আর সময়ও কম লাগে আর খুবই কম তেল মশলায় বানানো যায়, আর খেতেও হয়েছে দুর্দান্ত আর দেখতেও হয়েছে কালারফুল। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।